আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা যারা যে কোনো পরীক্ষার প্রশ্ন তৈরি করি, যেমন হাই স্কুলের, স্কুল, কলেজের এবং প্রাইমারির অথবা ইউনিভার্সিটির যে কোনো প্রশ্ন যদি আমাদেরকে তৈরি করতে বলা হয়, যেমন আমি আপনাদেরকে একটা স্যাম্পল দেখাচ্ছি। ধরুন এইটা নবম দশম শ্রেণীর হচ্ছে যে যে নির্বাচনী পরীক্ষার একটা প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন আমি তৈরি করেছি। এই ধরনের একটা প্রশ্ন, যেমন তিন পৃষ্ঠা কিংবা চার পৃষ্ঠার একটা প্রশ্ন তৈরি করতে যদি আপনাদেরকে বলা হয়, এটা তৈরি করতে আপনাদের মিনিমাম কত সময় লাগবে? এক ঘন্টা, দুই ঘন্টা কিংবা তিন ঘন্টা। তো এই সময়টাকে আসলে কমিয়ে আনার জন্য এবং খুব একটা সহজ ট্রিক্স অবলম্বন করে কিন্তু আপনি এই প্রশ্নটাকেই এক ঘন্টা না, দুই ঘন্টা না, তিন ঘন্টা না, বরং হচ্ছে দশ থেকে সর্বোচ্চ পনেরো মিনিটে কিন্তু আপনি এই প্রশ্নটা তৈরি করতে পারবেন। তো সেটা কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে আমার আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের যে কাঙ্ক্ষিত চাহিদা রয়েছে সেটা অবশ্যই পূরণ হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনি যেটা করবেন, যে প্রশ্নগুলো আপনি এখানে দিতে চাচ্ছেন আপনার প্রশ্নের মধ্যে, সেই প্রশ্নগুলো ধরুন যদি আপনি কোনো গাইডে কিংবা বইয়ের মধ্যে থাকে বা গাইড কিংবা বই সহযোগিতা নিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনার সেই প্রশ্নগুলোর স্ন্যাপ আপনি নিয়ে নেবেন হচ্ছে মোবাইল দিয়ে, তারপরে মোবাইল কিংবা স্ক্যানার দিয়ে নিতে পারেন। যেমন আমি এই প্রশ্নগুলোর সহযোগিতা নিয়ে কিন্তু আমি একটা প্রশ্ন তৈরি করতে চাই, একটা কমপ্লিট প্রশ্ন তৈরি করতে চাই। তো এই প্রশ্নগুলোর কিন্তু আমি ছবি কিন্তু তুলে নিয়েছি আমার মোবাইল দিয়ে, এরপরে সেগুলোকে একটু ক্রপ ক্রপ করে নিয়েছি, যেহেতু আমার অঙ্ক প্রশ্নটা তৈরি করব, প্রশ্নটা তৈরি করার জন্য। তো এরপরে আপনি যেটা করবেন, আপনার মেইন কাজ হচ্ছে অবশ্যই আপনার গুগল ক্রোমে বা হচ্ছে যে আপনার যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। এরপর হচ্ছে যে গুগলের যে এখানে লেন্স রয়েছে, লেন্সে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপলোড ফাইলে ক্লিক করবেন। তো আমি আমার ফাইলগুলো বোঝার জন্য আমি ডেস্কটপে রেখেছি এবং সেগুলোর একটা নাম্বারিং দিয়ে রেখেছি, যেমন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এইভাবে নাম্বারিং দিয়ে রেখেছি। তো আপনি আপনার সুবিধা অনুযায়ী যে কোনো একটা করতে পারেন। তো এখন আমি এক নাম্বার ধরুন প্রশ্ন, এক নাম্বার যে পিকচারটা রয়েছে সেটা আমি এখানে ক্লিক করব এবং ওপেনে দিব। ওপেনে দেওয়ার পর আমার এই পিকচারটা কিন্তু এখানে আপলোড হয়ে লোড হবে। এরপরে হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে টেক্সটে ক্লিক করব। আমি এখান থেকে টেক্সটে ক্লিক করব, এখানে সার্চ, টেক্সট এবং ট্রান্সলেট রয়েছে। তো আমি এখানে টেক্সটে ক্লিক করব, তারপরে এখানে পাশেই দেখুন সিলেক্ট অল টেক্সট লেখাটা কিন্তু চলে এসেছে। তারপর আমি জাস্ট সিলেক্ট অল টেক্সটে দিব এবং কপি টেক্সটে দিব। তারপর আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি আমার যে ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে অবশ্যই প্রশ্ন তৈরি করা হয়, আমি মাইক্রোসফট ওয়ার্ডে এসে এটা জাস্ট পেস্ট করে দিছি। এখন এইখানে কিন্তু যেহেতু এগুলা এক একটা হচ্ছে যে আপনার নৈবিত্তিক প্রশ্ন, নৈমিত্তিক প্রশ্ন অবশ্যই আপনাকে একটু কাস্টমাইজ করে নিতে হবে। নৈমিত্তিক প্রশ্নটা করাটা একটা প্যাটার্ন তৈরি করা আছে, সেটা কিন্তু আপনার গুগল লেন্স অ্যাকুরেট ভাবে ধরতে পারে না। বাট হচ্ছে যে আপনি বাকি যে প্রশ্নগুলো আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে সেগুলো কত ইজিলি এবং কত সহজে কিন্তু তারা ধরে নিচ্ছে। এখানে দেখুন গ বিভাগ এবং ঘ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো যদি আমি লেন্স দিয়ে করে নিই তাহলে দেখুন আমার কিন্তু প্রশ্নটা তৈরি হয়ে যায়। আমার এখানে কিন্তু ক বিভাগ খ বিভাগ কিন্তু চলে এসেছে অলরেডি। আমি আপনাদেরকে যদি দেখাই, এক নম্বরে এখানে কিন্তু ক বিভাগের এইটা একটা অষ্টম শ্রেণীর প্রশ্ন নতুন কারিকুলামের। তো এখানে ক বিভাগে বহু নির্বাচনী আছে এবং সেই সাথে এক কথায় উত্তর, এবং খ বিভাগে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো আমার দুইটা বিভাগ কিন্তু চলে এসেছে, আর হচ্ছে গ আর ঘ। গ আর ঘ আমি দুই নং প্রশ্নের মধ্যে রেখেছি। তো সেটার জন্য আমি আবার ব্যাকে যাব এবং হচ্ছে যে আমি যেটা করব, আমি জাস্ট হচ্ছে যে লেন্সে যাব এবং আপলোড ফাইলে দিব এবং দুই নম্বর ছবিটা আমি এখানে আপলোড করে দিব। তারপরে এইটা আগের মতোই ঠিক লোড হবে এবং আমি টেক্সট অপশনে যাব। টেক্সট অপশন থেকে এইটা টেক্সটটাকে হচ্ছে আমি সিলেক্ট করব। টেক্সট অপশনে যাব, সিলেক্ট অল টেক্সট এবং হচ্ছে কপি টেক্সটে দিব। তারপরে আমি আবার যেহেতু এখানে কপি করা হয়ে গেছে, আমি জাস্ট ওয়ার্ডে যাব এবং আমার ওই ডকুমেন্টে, আগের ডকুমেন্টে আমি যাব এবং একদম লাস্টে যেহেতু আমার ক আর খ ওখানে ছিল, আমি এখানে কন্ট্রোল পেস্ট কন্ট্রোল ভি দিয়ে আমি হচ্ছে গ আর ঘটা এখানে নিয়ে আসবো। এখন শুধু হচ্ছে আমার একটু সাজানো গোছানো, আমার যে মেইন কাজটা সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে যদি বলি আমি কিন্তু কয় মিনিটে আমি আমার কাজটা, তো দেখুন এই এই কাজটা করতে কিন্তু আমার তিন মিনিট সাড়ে তিন মিনিট সময় লেগেছে। তা আমি এখন জাস্ট আমার বাকি কাজগুলা একটু সাজানো গোছানো যে বিষয়গুলা, এই যে এই প্রশ্ন সাজানো বা প্রশ্নের যে প্যাটার্ন তৈরি করা, আপনার ব্যক্তিগত যেই আপনাদের স্কুলের নাম বা হচ্ছে যে কি প্রশ্ন সেগুলো আপনি একটু ঠিকঠাক করে নেবেন এবং হচ্ছে যে কোনো জায়গায় হয়তো বা ভুলভ্রান্তি থাকতে পারে সেগুলো একটু জাস্ট দেখে দেখে নেবেন। আপনার এখানে কিন্তু আর কোনো তেমন কোনো কোনো কাজই থাকছে না। আমি যদি এখানে দেখি কমপক্ষে দেখুন এই লেখাটা আমার এখানে আসবে না, এটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষার প্রশ্ন, সুরক্ষা, এই কথাটা আমি উঠিয়ে দিচ্ছি। এখানে আমি লিখতে পারি বার্ষিক পরীক্ষা, স্বাস্থ্য সুরক্ষাটা আমি উঠাই দিচ্ছি, পূর্ণমান দিব হচ্ছে একশো, দুই ঘন্টা না, এখানে হচ্ছে তিন ঘন্টা। তো প্রথমে আমার নির্বাচনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নটা আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে এই প্রশ্নটা আসলে মানে বহু নির্বাচনী প্রশ্নগুলো আসলে একটু প্রবলেম করবে, বাট হচ্ছে বাকি যে প্রশ্নগুলা, এই বহু নির্বাচনী প্রশ্নগুলোর কথাটা আমি যদি একটু স্কিপ করে যাই, বাট আমার হচ্ছে যে এই যে আপনারা আপনাদেরকে আমি যদি দেখাই পনেরোটা বহু নির্বাচনী প্রশ্নের পরে যে এক কথায় প্রশ্ন উত্তর, এক কথায় প্রশ্ন উত্তর এই জায়গাটা থেকে আমি আপনাদেরকে যদি দেখাই, দেখুন আমি এটাকে কিন্তু একটু বোল্ড করে দিচ্ছি এবং হচ্ছে এই লেখাটা আমি হচ্ছে মাঝখানে নিয়ে দিচ্ছি, প্রতিটি প্রশ্নের মান এক, এই জিনিসটা আমি এটার সাথে মিশিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে টোটাল প্রক্রিয়াটা দেখাবো, শুধু বহুনির্বাচনী প্রশ্নটার জায়গাটা বাদে। এখানে একটা থার্ড ব্র্যাকেট হবে। শরীর ও মন পারস্পরিক সম্পর্কগুলো নিয়ে ভালো থাকাকে কি বলে, যেমন ব্যক্তিগত স্বাস্থ্য সুরক্ষা। আমি যদি আমার প্রশ্নটা দেখি কেমন ছিল ওই প্রশ্নটা, শরীর ও মন ভালো থাকাকে কি বলে, ব্যক্তিগত স্বাস্থ্য সুরক্ষা মানসম্মত। তারপরে হচ্ছে আমি যদি আপনাদেরকে আরো দেখাই মেনু অনুযায়ী প্রস্তুতকৃত খাদ্য। তো এই জিনিসগুলা হচ্ছে যে চার পাঁচ ছয় যে নাম্বারিং ছিল, এই নাম্বারিংগুলো আসলে এখানে চলে এসেছে। তো আমি এখানে দুই দিব। বিধি বিধানকে কি বলে, তো আমি এখানে এটাকে উঠাই দিচ্ছি উপরে। মেনু অনুযায়ী পাঁচ স্বাস্থ্য, এই যে তিন নম্বর প্রশ্ন, অবলম্বনে কৌশল অবলম্বনের মাধ্যমে গ্রহণ করা, গ্রহণের জন্য উপস্থাপন করাকে কি বলে, খাদ্যে ভেজালের একটি উদাহরণ লেখো, এর মাধ্যমে কোনো মাসলের শক্তি, কোন মাসলের শক্তিকে বৃদ্ধি করা যায়, হ্যাঁ, ক্লাবের কাজগুলোকে ভালোভাবে চালিয়ে নেওয়ার জন্য আবশ্যিক নিয়ম কানুনকে কি বলে। তাহলে চারের পরে হচ্ছে পাঁচ, পাঁচের পরে হচ্ছে ছয়, অতিরিক্ত মানসিক চাপ কিসের উপর ক্ষতিকারক প্রভাব বিস্তার করে। দেখুন, ক্লাবের কাজগুলোকে ভালোভাবে চালিয়ে নেওয়ার, এইটা মেবি এইটা ছয় নাম্বার, সরি এইটা পাঁচ নাম্বার প্রশ্ন ছিল। তো আপনারা জাস্ট আপনাদের প্রশ্নের সাথে অবশ্যই প্রশ্নটা যেহেতু আপনাদের সামনে থাকবে তো সেটার সাথে অবশ্যই মিলিয়ে নেবেন। এরপরে হচ্ছে এটা হচ্ছে আট নম্বর প্রশ্ন। এরপরে হচ্ছে এইগুলা মেবি কাটা যাবে। হুম এরপরে আমি আমার প্রশ্নের যে প্যাটার্নটা সেটা যদি আমি দেখি, দশ নম্বর পর্যন্ত এখানে আছে পানি ও খাদ্যের মাধ্যমে কোন রোগ ছড়ায়। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে পানি ও খাদ্যের মধ্যে কোন মাধ্যমে কোন রোগ ছড়ায়, এইটা দশ নম্বর। তারপরে আট নম্বর প্রশ্নটা যদি আমি দেখি, এই অবস্থাকে কি বলে, শেষে আছে এইটার এই অবস্থাকে কি বলে, যে অবস্থায় দেহের স্বাভাবিক ক্রিয়ার পদ্ধতি ব্যাঘাত ঘটে সে অবস্থাকে সে অবস্থাকে কি বলে। তাহলে যে অবস্থায় দেহের যে অবস্থায় এইটা এই কথাটা লাস্টে চলে যাবে, সরি আমি এটাকে সেই অবস্থাকে কি বলে, এখন এইটাকে আমি নয় নাম্বার দিয়ে দিচ্ছি এবং আমার টোটালি কিন্তু এক কথায় উত্তরের প্রশ্ন যেটা সেটা কিন্তু তৈরি করা শেষ। এখন এই যে দশ নাম্বারটা এইটা মেবি বেশি আসছে। এখন দেখুন খ নাম্বার, খ খ বিভাগটা আমার মোটামুটি দেখুন তৈরি করা হয়ে যাচ্ছে। নিচের প্রশ্নগুলো তো প্রতিদিন প্রতিটি প্রশ্নের মান দুই। এই ক্ষেত্রে দেখুন আমি আপনাদেরকে আসলে একসাথে দেখানোর জন্য কিছু প্রশ্ন মানে একসাথে তৈরি করে নিয়ে নিচ্ছি, যার কারণে হচ্ছে যে এই প্রশ্নগুলো একটু এলোমেলো আসতে পারে, বাট হচ্ছে যে লেখাটা যে আসলে অ্যাকুরেট আসতেছে সেটা তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যদি ভিডিওটা আসলে টেনে টেনে আপনাদেরকে বড় না করে দেখাই, আসলে যে জিনিসটা আপনাদের ভ্যালুটা, যে ভ্যালুটা আসলে আপনাদের দরকার ছিল বা যে জিনিসটা আমি আসলে আপনাদেরকে দেখাতে চাইছিলাম সেই জিনিসটা কিন্তু আমি অলরেডি আপনাদেরকে দেখিয়ে ফেলছি। এখন কিন্তু আপনারা চাইলে আপনাদের হচ্ছে যে যে স্কিল, মানে আপনাদের কাজ করার যে স্কিলটা, সেটার উপর বেসিস করে আপনি জাস্ট এই যে ঘ বিভাগটাকে আপনি সাজিয়ে নেন। আর সাজাতে এখন আপনার যত সময় লাগে। এখন দেখুন একটা প্রশ্ন কিন্তু আপনার টাইপ করার পরেও কিন্তু আপনাকে সাজাতে হবে, কারণ টাইপটা করতেই কিন্তু আপনার মোটামুটি প্রায় দুই ঘন্টা, দুই ঘন্টা আড়াই ঘন্টা লেগে যায়, বা হচ্ছে এক দেড় ঘন্টা, যাদের ভালো স্পিড থাকে তারা কিন্তু এক দেড় ঘন্টায় টাইপটা করে ফেলতে পারে। বাট হচ্ছে আপনার এক দেড় ঘন্টার কাজ যদি আপনি যদি দুই তিন মিনিটে করতে পারেন, তাহলে সেটা অবশ্যই আপনার সাজানো গোছানোর জন্য আরও আপনি ধরেন দশ পনেরো মিনিট দেওয়াটা তেমন কিন্তু আহামরি কিছু না। তো এইটা হচ্ছে যারা হচ্ছে দোকানদার বা যারা টিচার রয়েছেন, যারা টাইপ টুপ করেন, এটা অনেকদিন অনেক সময় যাবৎ ধরে টাইপ করতে করতে ক্লান্ত হয়ে যান, তো তাদের জন্য এটা অবশ্যই একটা খুব ভালো ট্রিক্স হতে পারে, যেটা আপনার কাজের গতিকে আরও সবার থেকে ফাস্টার করে দেবে এবং হচ্ছে আপনার কাজের গতিকে বাড়িয়ে দিবে, এবং আপনি তুলনামূলক বাকি দশজন থেকে আপনি অবশ্যই এই ট্রিক্সটি অবলম্বন করলে হচ্ছে আপনি আলাদা থাকতে পারবেন। তো এই ছিল আমার আজকে ভিডিও। আমি আসলে আপনাদেরকে পুরো প্রশ্নটা তৈরি করে দেখাতে গেলে আধা ঘন্টার একটা ভিডিও হবে, যেটা আসলে প্রয়োজন মনে করতেছি না, কারণ হচ্ছে যে আপনারা অবশ্যই এটা গোছাতে পারেন। আমি আসলে এটা গোছিয়ে দেখার মতো তেমন কিছু এখানে নাই, যেটা দেখার দরকার ছিল সেটা অবশ্যই আপনাদেরকে দেখানো হয়ে গেছে। আমি আশা করছি আপনারা সেটা থেকে অবশ্যই উপকার পাবেন। তো অবশ্যই যদি এইটা এই ভিডিও থেকে আপনাদের উপকার হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।